পুকুর দেখলেই আমাদের গ্রাম্য জীবনের কত স্মৃতি না ধরা দেয় মানসপটে। স্বচ্ছ জলে হাঁসের খেলা, পদ্মপুকুরে পদ্মফুলের শোভা, সাঁতার দেওয়া, মাছ ধরা, আবার পুকুর পাড়ের গ্রীষ্মকালে সুন্দর ঘাসের উপর খেলা। তো আজ আমরা সেই রকমই পুরুলিয়ার কিছু পুকুর বা বাঁধের গল্প শুনব। তবে বিখ্যাত সাহেব বাঁধের গল্প নয়, যেহেতু এই বাঁধের গল্প আপনারা অনেক শুনেছেন। এই উপরের আইকনটিতে ক্লিক করলে আপনারা এখানেও সেটি পেয়ে যাবেন। তাই এই পর্বে থাকবে পুরুলিয়ার একটি বাঁধ, যার নামে হয়েছে একটি গোটা চত্বরের নাম, সেই ভাটবাঁধ।
আর এই হলো ভাটবাঁধ।
এখন হাফ হয়ে গেছে।
আচ্ছা,
এর বাঁধ অনেক বড় ছিল, ওই যে গ্রামগুলো ঢুকে গেল অল্প অল্প মাথায় মাথায়, মানে বাঁধগুলো পেকচাপ করে দিল মাটি ফেলে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখান থেকে আসতাম, ঝাঁপ দিয়ে দিয়ে স্নান করতাম, ড্রাইভ মার মারে হিসকা, সব পুকুরেই পরিষ্কার জল, আর ছোটো ডোবা, আর এত মাছ হতো তো মানে এক জালে এতগুলা করে করে মাছ বেরাইতো।
ঠিক ঠিক, হ্যাঁ, হুম হুম হুম,
সেই রকমই থাকবে ময়রা বাঁধের গল্প
সালে এখানে লোক চান করতো, এই জলে অনেকে খেত, একদম পরিষ্কার থাকতো জলটা।
আচ্ছা।
এবং তেলি বাঁধের দৃশ্য। হয়তো আমরা বাঁধগুলি বাস্তবে আগের অবস্থায় দেখতে বা ফিরিয়ে আনতে পারবো না ঠিকই, কিন্তু তাদের গল্পগুলি তো ধরতে পারবো ইউটিউবের পাতায়।
এই ড্রেনের জলগুলোকে যদি কোনোভাবে বাইপাস করা যায়, রিসাইকেল বা ছাঁকনির যদি কিছু কাজ করা যায়।
তো চলুন বন্ধুরা, শুরু করা যাক পুরুলিয়ার বাঁধের প্রথম পর্বের চলচ্চিত্র।
আর এই হলো bhatbandh, যে পুকুরের নামে সমস্ত এলাকাটির নাম এই bhatbandh হয়েছে, তার এই মলিন দশা দেখে সত্যিই খারাপ লাগে। বিগত ছ মাস আগে যে অবস্থায় দেখেছিলাম পুকুরটিকে, আজও সেই অবস্থাতেই এখনও তাকে দেখতে পাচ্ছি। তো আপনি তো এখানে স্থানীয় বাসিন্দা, আপনি তো এখানে স্থানীয় বাসিন্দা,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার আমরা দিন পুরুষ ধরে অনেক দিন আগেকার আমরা বাসি।
তো তো আপনি এই বাঁধকে কেমন দেখেছেন? এই যে ভাট বাঁধ?
বাঁধটা এখন হাফ হয়ে গেছে।
আচ্ছা,
এর বাঁধ অনেক বড় ছিল, ওই যে গ্রামগুলো ঢুকে গেল অল্প অল্প মাথায় মাথায়, মানে বাঁধগুলো পেকচাপ করে দিল মাটি ফেলে ফেলে।
হ্যাঁ,
ওটা ওটা একদম লাস্ট একটা ঘর ছিল, কিন্তু তাতে অনেক বড় মানে জায়গাটা মানে ভিতরে চলে এলো, বাঁধটা ছোট হয়ে গেল।
আচ্ছা, হুম, এরিয়া ছিল,
তো বলছি তো বড় না হলে তো সাত কেজি আট কেজি দশ কেজির মাছ বেরোয় তো।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছ বার হতো, বা আপনারা দেখেছেন?
হ্যাঁ, খুব বড় বড় মাছ। হ্যাঁ একদম আমি দেখেছি। আমাদের দল ছিল, আমরা দলগুলো কাটে কেটে হাঁস বাচ্চাকে খাওয়াতে পারি।
ইস,
তো এখন দল তো প্রশ্নই নাই, কিছুই নাই।
ও বাবা রে।
হ্যাঁ, মনে হয় ডোবা, আবার কিছুদিন পরে এটা
আর এ গভীরতা কেমন? গভীরতা ডিপ, গভীরতা ভালো ছিল।
গভীরতা ভালো ছিল মোটামুটি। আমরা এখানেই, আমাদের এখানে বসে তো এখানে চাটানটা তো ছিল পুরনো, আমরা এখান থেকে আসতাম, ঝাঁপ দিয়ে দিয়ে স্নান করতাম, ড্রাইভ মার মারে হিসকা নানা রকম জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর জল কি পরিষ্কার জল ছিল?
হ্যাঁ, পরিষ্কার জল একবারে, নাহলে সব পুকুরেই পরিষ্কার জল।
পরিষ্কার জল ছিল? বাহ!
আর ছোট ডোবা, আর এত মাছ হতো তো মানে এক জালে এতগুলা করে করে মাছ বেরাইতো।
ঠিক ঠিক। হ্যাঁ। হুম হুম হুম। বাহ!
হ্যাঁ,
আর এখন এখন এই অবস্থা দেখে খারাপ লাগে কি না?
খারাপ আর কি করবো, প্রত্যেকটা জিনিসই খারাপ হয়ে গেছে। খারাপ বলে আর ভালো বলে কিছু নাই, কেন খালি নোংরায় ভরে গেছে, এখানে বস্তি বাড়ে গেছে, পূজা করছে আর ফুল ফেলছে, মানে একবারে সেই ধর্মের গোয়ার গোলা বটে, গ্রামের গোলা আসে আসে নিয়ে মানে জলটা নোংরা করে দিয়েছে একবারে।
একবারে। ঠিক ঠিক ঠিক। নোংরায় ভরে গেছে। হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, আর ওদেরই দরকার জলটা বেশি।
একবারে একবারে একবারে। হুম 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 হুম।
এখন তো টাউনের লোকের সবাই ঘরে ঘরে কল ফল সব কিছু হয়ে গেছে, সেই জন্য আর পুকুরটার প্রয়োজন হয় নাই, পায়খানা টায়খানা হয় না, নাহলে রাস্তাটা হাঁটতে পারা যেত না, মানে পায়খানা করে দিত রাস্তার উপরেই, সকাল হলেই তো গাদে পায়খানা হতো।
ঠিক। হুম। হ্যাঁ। ঠিক ঠিক ঠিক। হুম। তো যাই হোক, আপনার কি নাম?
আমার নাম রতন গোড়াই।
আচ্ছা।
আমরা চাষিবাসী লোক ছিল, আর এখানেই আড্ডা ভালো ছিল, তো পড়াশোনা করেছি, কিন্তু কি করবো, চাষটা বেশি ছিল, পড়াটার কাম ছিল না, কাজের পয়সা বেশি হতো না, কিন্তু এমনি পাবলিক কাজেই পয়সা বেশি হতো।
একবারে। ঠিক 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 ঠিক। হুম হুম হুম। হুম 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 হুম। হুম। একদম একদম। হুম। যাই হোক, ধন্যবাদ।
হরে হরে কৃষ্ণ।
ধন্যবাদ। হুম। সত্যি এক একটি পুকুর আমাদের জীবনের সাথে এমনভাবে জড়িয়ে থাকে যে তাদের স্মৃতিও এক দারুণ চর্চার বিষয়। এককালীন যেখানে সাত আট কেজির মাছ পাওয়া যেত, তো সেই পুকুরের আজ সত্যি খুব দুর্দশা। এই হলো ভাটবাঁধের ময়রাবাঁধ। এটিও বেশ বড়সড়ই একটি বাঁধ। বাইরের থেকে যদিও দেখে মনে হচ্ছে ডিপ, কিন্তু অ্যাকচুয়ালি খুব বেশি একটা ডিপ না। এরকম গ্রীষ্মকালেও কিন্তু এটা শুকিয়ে যায়, পাঁক মাটি দেখা যায়, কিন্তু বর্ষাকালে মোটামুটি এই যে এই এইগুলো কিন্তু ঢাকা পড়ে, সেই ধরনের জল হয়। এটিও একটি বেশ বড় ধরনেরই পুকুর পুরুলিয়ার বুকে। তো চলুন এই পুকুর সম্বন্ধে আমরা দু চার কথা একটু শুনে নিই। হ্যাঁ বলুন।
চুরাশি সালে এখানে লোক চান করতো এই জলে, অনেকে খেত, একদম পরিষ্কার থাকতো জলটা, কোনো নোংরা থাকতো না।
আচ্ছা। বাহ! মানে উনিশশো চুরাশি থেকে আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখে আসছি।
বাহ!
এখানে কোনো মানে নোংরা বলে ছিলই না। এই যে এখন গাছগুলো পড়ে আছে, নোংরা লোক ফেলছে, এগুলো ছিল না একেবারে।
আচ্ছা। বাহ! একদম স্বচ্ছ জল ছিল।
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। আর এই যে
এখন যা আছে একদম নোংরা, কেউ এটা ব্যবহার করা যায় না।
হুম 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 হুম।
বেশি ব্যবহার করলে চুলকানি শুরু হবে।
আচ্ছা। ঠিক ঠিক ঠিক। আর এরকম কি মনে হয় যে এটিকে কি আরো ডিপ যদি করা হয়, ডিপ জল জল হয়তো কিছুটা আরো ইয়ে বাড়বে।
হ্যাঁ, ডিপ করা হলে তাহলে জল থাকবে, থাকবে, হ্যাঁ, তা নাহলে গ্রীষ্মকালে শুকিয়ে যায়।
হুম। আর ওই যে ড্রেনের যে নোংরা জল, সেটি যদি বাইপাস করা দরকার।
হ্যাঁ, ড্রেনের ড্রেনে, হ্যাঁ, ড্রেনের জলটা তো সব এখানে এসে ঢুকছে।
হুম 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 হুম।
লোক খাবে কি করে, মুখে নেবে কি করে?
ঠিক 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 ঠিক। ওইটাই সমস্যা। আপনার আপনার কি নাম?
প্রত্যেক, হ্যাঁ, ললিতা দাস।
আচ্ছা। বাহ! যাই হোক, ধন্যবাদ। bhatbandh থেকে শশীভূষণ ঘোষ লেন দিয়ে আসার পর পেলাম এই teli bandh.
এটিও বেশ বড়সড় একটি পুকুর। পাড়ের একধারে রয়েছে এই কালী মন্দির আর দারুণ বড় এক অশ্বত্থ গাছ। আচ্ছা, এখন তো গ্রীষ্মকাল, জল তো অনেকটাই নিচে আছে, আর বর্ষাকালে মোটামুটি কতদূর জল আসে?
এই অতটা আছে।
এতটা আছে।
কতদূর?
এই যে পায়ে পায়ে।
এই যে এই যে পাড়টা অবধি নাকি? এই মন্দিরের এ অবধি, ওই সাইড অবধি। বাহ, তোরা সাঁতার জানিস?
হ্যাঁ।
তোরা স্নান করিস এখানে মাঝে মধ্যে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, কোন কোন ক্লাসে পড়িস
আমি ফাইভে আর সিক্সে।
আর কি নাম তোদের?
শ্রেয়া মাহাতো।
আমার বিউটি মুর্মু।
বাহ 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 বাহ। তবে সব পুকুরের মতো এখানেও কিন্তু ওই সেই ড্রেনের নোংরা জল যে পরে মিশছে ওই পুকুরে, এই হচ্ছে সমস্যা। এই ড্রেনের জলগুলোকে যদি কোনোভাবে বাইপাস করা যায় বা রিসাইকেল বা ছাঁকনির যদি কিছু কাজ করা যেত, তাহলে আমরা হয়তো পুকুরগুলোর পূর্বের অবস্থায় আমরা আনতে পারতাম।
পুকুরগুলি এখনও বিভিন্নভাবে ব্যবহার হচ্ছে ও ব্যবহারযোগ্য আছে বলেই এই অবস্থায় হয়তো পেলাম। আগামী বছরগুলিতে এদের অবস্থা এই রকমই হবে কি না তা সময় বলবে। নমস্কার, ধন্যবাদ।